আসসালামু আলাইকুম। সমসাময়িক 14টি সাধারণ জ্ঞান নিয়ে আজকের আমার এই ভিডিও। যারা সাধারণ জ্ঞান চর্চা করছেন তাদের জন্য আমার ভিডিওটি উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাই। প্রশ্ন, স্বাধীনতা পুরস্কার 2025-এর জন্য কতজন বিশিষ্ট ব্যক্তিকে মনোনীত করা হয়েছে? উত্তর 7 জন। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত সালে স্বাধীনতা পুরস্কার মরণোত্তর পেয়েছিলেন? উত্তর 2003 সালে। প্রশ্ন, অক্সিলারি ফোর্স কি? উত্তর, পুলিশ ফোর্সের সহযোগী বেসরকারি নিরাপত্তা বাহিনী। প্রশ্ন, 1952 সালের পূর্বে কত তারিখে রাষ্ট্রভাষা দিবস পালিত হতো? উত্তর 11ই মার্চ। প্রশ্ন, সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার ঐক্য চুক্তি স্বাক্ষর করে কোন বাহিনীর সাথে? উত্তর, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স SDF এর সাথে। প্রশ্ন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের এবং ইউক্রেনীয় কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর, সৌদি আরবে। প্রশ্ন, সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে মানবতা বিরোধী অপরাধে গ্রেপ্তার করা হয়? উত্তর, ফিলিপাইন। প্রশ্ন, আলাউইত সম্প্রদায় বাস করে কোথায়? উত্তর, সিরিয়ায়। প্রশ্ন, কত সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক লাভ করেন? উত্তর, 1976 সালে। প্রশ্ন, নারী নির্যাতন বিষয়ক যে কোনো অভিযোগের জন্য জাতীয় হেল্পলাইনের শর্ট কোড কি? উত্তর, 3333 বা 4টা 3। প্রশ্ন, 2024-25 অর্থ বছরের প্রথম 7 মাসে দেশের সার্বিক বাণিজ্যিক ঘাটতির পরিমাণ কত? উত্তর, 11.75 বিলিয়ন ডলার। প্রশ্ন, বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর, দ্বিতীয়, 2023 সালে প্রথম ছিল। প্রশ্ন, 2023-24 অর্থবছরে বাংলাদেশের সার্কভুক্ত দেশে কত ডলারের পণ্য রপ্তানি করে? উত্তর, 174 কোটি 38 লাখ ডলার। প্রশ্ন, 2023-24 অর্থবছরে বাংলাদেশের প্রবাসী আয়ের পরিমাণ কত? উত্তর, 2391 কোটি ডলার।